উৎসবের মেজাজে সাব্রুম বিধানসভা এলাকার দুইটি প্রকল্পের শিলান্যাস করেন রাজ্যের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। বারোই জানুয়ারি বেলা এগারো ঘটিকায় রতনমণি এডিসি ভিলেজের চেন্দামণি বৌদ্ধবিহারে কমিউনিটি হল ও বেলা এক ঘটিকায় বিজয়নগর গ্রাম পঞ্চায়েতের বরখলায় হরিচাঁদ ঠাকুর মন্দিরে মুক্ত মঞ্চের শিলান্যাস করেন। সাব্রুম বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিধায়ক এলাকার উন্নয়ন তহবিল থেকে রতনমণি এডিসি ভিলেজের চেন্দামণি বৌদ্ধবিহারে কমিউনিটি হল নির্মাণ করছেন, যার জন্য ব্যয় হবে পঁচিশ লক্ষ টাকা এবং বরখোলায় হরিচাঁদ ঠাকুর মন্দিরে আট লক্ষ টাকা ব্যয়ে মুক্ত মঞ্চ জিতেন্দ্র চৌধুরী বিধায়ক এলাকার উন্নয়ন তহবিল থেকে নির্মাণ করা হবে। এই দুইটি প্রকল্পের শিলান্যাস অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। দুইটি শিলান্যাস অনুষ্ঠানে ব্যাপক লোক সমাগম লক্ষ্য করা গেছে। দুইটি শিলান্যাস অনুষ্ঠানে আলোচনা করেন বিধায়ক তথা রাজ্যের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী, সাতচাঁদ আরডির ইঞ্জিনিয়ার গিরেন্দ্র দেববর্মা, চেন্দামণি বৌদ্ধবিহারের পক্ষে কেকই মগ এবং হরিচাঁদ ঠাকুর মন্দির কমিটির পক্ষে দেবব্রত মজুমদার আজকের এই শিলান্যাস অনুষ্ঠানে আলোচনা করেন।